নমস্কার বন্ধুরা, সিম্পল স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হলো বায়ুমণ্ডলের গঠন। বায়ুমণ্ডলের গঠন অনুসারে গ্যাসগুলির পরিমাণ, অর্থাৎ বায়ুমণ্ডল কি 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 গ্যাস নিয়ে আছে এবং কতটা পরিমাণে আছে সেটাই আজকে আমাদের জানার বিষয়। তো চলো শুরু করা যাক। প্রথমেই আছে নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত আছে? সাত লক্ষ আশি হাজার আটশো চল্লিশ পিপিএমভি, অর্থাৎ পিপিএমভির ফুল ফর্ম হচ্ছে parts per parts per million volume, অর্থাৎ আটাত্তর দশমিক শূন্য আট চার পার্সেন্ট কিন্তু এই বায়ুমণ্ডলের নাইট্রোজেন গ্যাস আছে। এই নাইট্রোজেন গ্যাস কিন্তু প্রাণী ও উদ্ভিদের দেহ গঠনের ক্ষেত্রে কিন্তু মুখ্য ভূমিকা পালন করে এই নাইট্রোজেন গ্যাস। প্রাণী জগৎ সরাসরি এই গ্যাস ব্যবহার করলেও কিছু কিছু উদ্ভিদের মূলে বসবাসকারী এক ধরনের ব্যাকটেরিয়া, যেমন রাইজোবিয়াম, এই ধরনের ব্যাকটেরিয়া কি করে? ব্যাকটেরিয়া বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেনকে সরাসরি কিন্তু শোষণ করতে পারে। তো এই জাতীয় উদ্ভিদগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করে প্রাণীরা নিজের দেহে নাইট্রোজেনের চাহিদা মেটায়। আর একটা কি করে? আর একটা করে মাটি উর্বরতা বৃদ্ধি করতেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই নাইট্রোজেন। আচ্ছা, কিছু কিছু জমিতে কি করা হয়, ডাল বা শস্য ডাল বা শস্য জাতীয় ফসল ফলানো হয়। কারণ কি, ডাল বা শস্য জাতীয় ফসল, বিশেষ করে মুসুর ডাল, যে মুসুর ডালে যে গাছ, সেই গাছগুলো কিন্তু বায়ু থেকে সরাসরি নাইট্রোজেন কিন্তু শোষণ করতে পারে। ফলে কি হয়, জমির উর্বরতা হয় বা মাটির উর্বরতার ক্ষেত্রেও কিন্তু খুব এই নাইট্রোজেন গ্যাস কিন্তু খুবই দরকারি বা খুবই মুখ্য ভূমিকা পালন করে। দ্বিতীয় আর তৃতীয় হচ্ছে সার উৎপাদনে ব্যবহারে কিন্তু আজকাল নাইট্রোজেনকে বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেনকে সংগ্রহ করে সার উৎপাদনের কাজেও কিন্তু ব্যবহার করা হয় এই নাইট্রোজেন গ্যাস। প্রথমে কি, তারপর কি আছে? অক্সিজেন। অক্সিজেন কত পরিমাণে আছে? কুড়ি লক্ষ ন হাজার চারশো ষাট পিপিএমভি, অর্থাৎ কুড়ি দশমিক নয় চার ছয় পার্সেন্ট, অর্থাৎ এই একুশ পার্সেন্টের মতোই আর কি আছে এই অক্সিজেন। অক্সিজেন তো বায়ুমণ্ডলের এর কি বলবো, জীব মানে জীবমণ্ডলের ভারসাম্য রক্ষা এবং রক্ষণাবেক্ষণের জন্য অক্সিজেন কিন্তু অনেক ব্যবহার রয়েছে। এবং এখন তো চিকিৎসা, শিল্প থেকে শুরু করে জৈবিক ক্ষেত্রেও কিন্তু পৃথিবীর প্রতিটি কোণে এই এই গ্যাসের ব্যবহার কার্যকর। অক্সিজেন মাধ্যমে পৃথিবীতে জীবন সম্ভব এবং টিকে আছে কিসের জন্য? এই অক্সিজেনের জন্য। শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে তো আমরা খুবই ভালো করেই জানি, শ্বাস প্রশ্বাসের অক্সিজেনের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে, যা বেশিরভাগ জীবের বিপাককে চালিত করে শক্তি উৎপাদনকারী রসায়ন। আমরা বা অন্যান্য অনেক প্রাণীর মতো বেঁচে থাকার জন্য আমরা যে বাতাসে শ্বাস নিই তাতেও কিন্তু অক্সিজেনের প্রয়োজন, এটা কিন্তু আমরা সবাই জানি। যে উদ্ভিদ উভয় শ্বাস প্রশ্বাসের সময় অক্সিজেন ব্যবহার করে এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে তা উৎপন্ন হয়। আবার সূর্য থেকে আসা বেশিরভাগ ক্ষতিকারক ইউভি বিকিরণকে বাধা দেয় এই অক্সিজেন। অক্সিজেন রাসায়নিক বিক্রিয়ার মধ্যে দিয়ে যায়, যা বিনিময়ে গুরুত্বপূর্ণ এক দায়ী দরকারি উপজাত কিন্তু তৈরি করে অক্সিজেন। আচ্ছা, এটি অক্সিজেন সিলিন্ডার রোগীদের চিকিৎসায় ব্যবহৃত হয়, এটা তো প্রত্যেক হসপিটালেই থাকে। তো অধিকাংশই অক্সিজেন কিন্তু সমস্ত জীবের জন্য শক্তির প্রধান উৎস হলো এই অক্সিজেন। তারপর আর্গন। আর্গন একটা হালকা গ্যাস, মানে এক স্থায়ী উপাদান হিসেবে থাকে, এটা কারো কারোর সাথে বিক্রিয়া করে না, এটা জাস্ট এমনি একটু খুব খুবই অল্প পরিমাণে এই বায়ুমণ্ডলে কিন্তু এই আর্গন গ্যাস থাকে। তারপর এটা কত পরিমাণে থাকে? নয় হাজার তিনশো চল্লিশ পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক নয় তিন চার শূন্য পার্সেন্ট। তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কিন্তু সালোক সংশ্লেষ এবং মহাসমুদ্রীয় বা মহাসাগরীয় কার্বন চক্রে অবিচ্ছেদ্য ভূমিকা কিন্তু এই পালন করে এবং পৃথিবীর বায়ুমণ্ডলে এর পরিমাণ হচ্ছে কত? শূন্য দশমিক শূন্য তিন নয় সাত পার্সেন্ট। এটা একটি ক্ষুদ্র গ্যাস। তারপর এই গ্যাসের কিন্তু এই গ্যাসটা দিন দিন কিন্তু কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তারপর আছে নিয়ন। নিয়ন কত আছে? আঠেরো দশমিক এক আট পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক আট এক আট পার্সেন্ট। তারপর আছে হিলিয়াম। হিলিয়াম আছে পাঁচ দশমিক দুই চার পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 পাঁচ দুই চার পার্সেন্ট। তারপর হচ্ছে মিথেন। মিথেন এক দশমিক সাত নয় পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 এক সাত নয় পার্সেন্ট। ক্রিপ্টন, ক্রিপ্টন কত আছে? শূন্য দশমিক এক চার পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 এক এক চার পার্সেন্ট। হাইড্রোজেন, হাইড্রোজেন আছে শূন্য দশমিক পাঁচ পাঁচ পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ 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 সরি শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ পার্সেন্ট। নাইট্রাস অক্সাইড কত আছে? শূন্য দশমিক তিন দুই পাঁচ পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 তিন দুই পাঁচ পার্সেন্ট। কার্বন মনোক্সাইড আছে শূন্য দশমিক এক পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 এক পার্সেন্ট। আর যে জেনন, জেননও আছে শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট, যে পিপিএমভি অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 নয় পার্সেন্ট। তারপর নাইট্রোজেন ডাইঅক্সাইড শূন্য দশমিক শূন্য দুই পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 দুই পার্সেন্ট। ওজোন কত আছে? শূন্য দশমিক শূন্য সাত, অর্থাৎ পিপিএমভি, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 সাত পার্সেন্ট। আয়োডিন আয়োডিন শূন্য দশমিক শূন্য এক পিপিএমভি, শূন্য দশমিক শূন্য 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 এক পার্সেন্ট। আর অ্যামোনিয়া আছে ট্রেস, অ্যামোনিয়া হচ্ছে ট্রেস, মানে খুবই সামান্য, হচ্ছে না থাকার মতোই হচ্ছে ট্রেস গ্যাস হচ্ছে অ্যামোনিয়া হচ্ছে। এই যে এই গ্যাসগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে আছে এবং এগুলো খুব হালকা গ্যাস, এগুলো সেরকম কোনো বায়ুমণ্ডলে সেরকম কোনো কাজে লাগে না, জাস্ট স্থায়ী উপাদান হিসেবেই থাকে, কোনো কোনো পদার্থের সাথে বিক্রিয়াও করে না। তো টোটালটাই হলো সবগুলো মিলিয়েই হলো কিন্তু, এবং এই গ্যাসগুলো কিন্তু খুবই কম পরিমাণে থাকে, আর টোটালটাই হলো কিন্তু পুরোটাই কিন্তু মিলে হচ্ছে পুরো একশো পার্সেন্ট। তো চলো এবার আমরা একটা ছবির সাহায্যে আরও একটু ভালোভাবে জানার চেষ্টা করব। আচ্ছা, এই যে এই ছবিটা, এই ছবিটার মধ্যে কিন্তু আমরা আরও একটু ডিটেলসভাবে জানবো। এই যে এই গোটাটা এই গোল চাকার মতো যেটা আছে, যেটা গোল, সেটা হচ্ছে পুরোটা হচ্ছে বায়ুমণ্ডল। এবার বায়ুমণ্ডলে এবার কি কি গ্যাস কতটা পরিমাণে আছে, এই যে এই সবুজ রং যেটা যত দূর করা আছে বা যতটা পরিমাণে করা আছে ততটাই কিন্তু কি সব, এটা হলো নাইট্রোজেন, আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন। আর অক্সিজেন, এই যে এই নীল রঙের যে অংশটা আছে সেটা হলো অক্সিজেন, অক্সিজেন কত? শূন্য দশমিক নয় চার ছয় পার্সেন্ট। তারপর যে হলুদ রঙের আছে সেটা হচ্ছে আর্গান, আর্গান কত আছে? শূন্য দশমিক নয় তিন চার শূন্য পার্সেন্ট। আর এই যে বেগুনি বেগুনি রঙের যে জায়গাটা আছে খুবই অল্প সামান্য, এইটুকু সামান্য জায়গার মধ্যেই কিন্তু আছে অন্যান্য গ্যাসগুলো, যেমন ওই হিলিয়াম, তারপর কার্বন মনোক্সাইড, তারপরে যে যে অন্যান্য গ্যাসগুলোর কথা বললাম সেগুলো, মিথেন মিথেন এসবগুলো কিন্তু এই বাকি গ্যাসগুলো কিন্তু খুবই সামান্য পরিমাণে যে যে গ্যাসগুলো আছে সেটা কিন্তু এই খুবই অল্প সামান্য যে বেগুনি রঙের যে জায়গাটা আছে এই এই খুবই সামান্য পরিমাণে আর কি আছে। এর এই এই গ্যাসগুলো কিন্তু স্থায়ী উপাদান হিসেবেই এখানে থাকে, এদের কিন্তু সেরকম কোনো কাজ নেই বা এরা খুব হালকা গ্যাস, কারোর সাথে কোনো পদার্থের সাথে বিক্রিয়াও করে না, জাস্ট একটু ওই বায়ুমণ্ডলের সাথেই আছে খুবই অল্প পরিমাণে। তো সব থেকে বেশি কী গ্যাস আছে? নাইট্রোজেন। নাইট্রোজেন বায়ুমণ্ডলে কিন্তু নাইট্রোজেনের ভূমিকা অনেক। তারপরে তার একটু এই যে এইটুকু এই এই অংশটা আছে কিন্তু অক্সিজেন, আর এটা হচ্ছে আর্গন, আর এটা হচ্ছে অন্য এইটুকুনো সামান্য হচ্ছে হাইড্রোজেন, মিথেন, তারপর হিলিয়াম আরও অন্যান্য গ্যাসগুলো এখানে কিন্তু সব খুবই অল্প পরিমাণে আছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।